ডিসক্লাইমার।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসির হাসি দেখবে ফাঁসি দে ওরে নিয়ে ভারতবাসী। বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, হাসি হাসি বল।
ও মেজদা, ডাঁর দিকে না একা চেপে এসো, তোমাদের একার তো নিচেই জায়গা, আমাদের ডাঁর দিকে কেন কাটতেছো?
এই যা যা, মাথা গরম করিস নি, আমার জায়গায় আমি কুপোচ্ছি।
এ তো আমাদের জায়গা, কোদাল ছাড়ো।
তো আমি না, শালা আমার জায়গা আমি কুপোচ্ছি, শালা আমার সাথে মস্তানি, শালা গাছ মেরেই ফেলেছে তুই। ও কাকে ডাকবে ডাকু।
দাদা, আমাকে কেমন মেরে আমাদের জমি ধার কুপোচ্ছে বলে আমি বলেছি আমাকে কেমন করে মেরেছে।
কোন শালা তোকে মেরেছে? চ দেখি। শালা মেরেছিস কেন রে?
আহ! ও রে শালা আমাকে ছেড়ে দে রে। তুই শালা ঠ্যাং ফেটবো একদম। ও শালা আমাকে বহুত ধাম ছুটেছে। তোরা দু ভাই দাঁড়া, আমি আমার বড়দাকে ডেকে আনতে থাম।
ও শালা কাকে ডাকবে ডাকুক, তারপর হবে না। তুই মাটি কোনো চাপ ওর হবে না।
বড়দা বড়দা, আমি পাট কাটতে যাবো, দু ভাই মিলে আমাকে মেরেছে।
কোন ছাড়া তোকে মেরেছে? চলছে নাকি?
চলো তো বড়দা। ওঠো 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 বড়দা বড়দা।
ওই শালা, তোরা আমার ভাইকে মেরেছিস কেন?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
No, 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 no.
ওরা মারপিট করতেছে না, দাঁড়া তো দেখে আসি। এই দাঁড়া, তোরা কাদা এইভাবে মারপিট করছিস
अभी मजा आएगा ना भिड़ो।
আরে দাদা, আমাদের পাট পুরো কেটে কেটে লেপে দিয়েছে। আমার ভাই দে বলতে এসে বলে তাকে ধরে মেরেছে।
দাদা, আমাদের জমি আমরাই কাটছি, আর জোর করে আমার সাথে ঝগড়া করতে এসে।
আচ্ছা থাম, তোরা এইভাবে মারপিট করিস না, তোদের বিচার পাড়াই হবে। চল আমার সাথে চল, চল চল, এই চল।
দাদা আসবো।
ভিতরে আয়। তোরা সব কি হয়েছে?
দাদা, এরা দু সৎ ভাই সেই মাঠের মাঝখানে আটন আটন নিয়ে খুব ঝামেলা করছিল। আমি ছাড়াতে গিয়ে আমাকেও মেরে এরা রাখেনি।
কি রে, তোরা তো দু ভাই, সৎ ভাই মানে তো নিজের ভাই, তোরা আবার ঝামেলা করছিস কেন?
দেখো না দাদা, সেই ডামাটা কেটে কেটে লেপে দিচ্ছে। আমার ছোট ভাই দেখতে গেছে, বলেছে বলতে ওর ভাই মেরেছে, মেরে ফের বর্দাকে ডেকে আমি গেছি, আমাকেও মেরেছে।
ওটা তোদের জায়গা?
তা কি তোর জায়গা?
তুই মাঠের দিকে নেমে যাচ্ছিস কেন?
মাঠে নামবে না,
ছোট ভাইকে মেরেছিস কেন?
হ্যাঁ
দাদা, এদের জায়গাটা দেখতে গেলে মনে হচ্ছে ভালো হয়, বড় গন্ডগোল।
কি রে, তোরা এখানে অফিসের ভিতরে এটা এরকম মারপিট করে তোরা সেখানে কি করছিস? তাহলে আমাদের যেতেই হবে, চল।
দাদা দাঁড়াও, আমার ভাইকে একটু ডেকে আনি। তোমার যেতে হবে না, কোথায় আমার দু ভাইকে ডেকে আনি।
ওই মাঠে পাঠিয়ে দাও, বুঝতে পারছো?
কোন জায়গায়?
ওই সামনের মাঠে, সামনের মাঠে চলো।
কোন জমিটা?
ওই তো ওই জমিটা, ওই জমিটা আমাদের আর ডাঙাটা এই এদের, এই দিকেই চপবো।
কোন পার নিয়ে?
এই তো এই জমিটা আমাদের আর ওদের ডাঙাটা।
ওই জমিতে দু হাত রয়েছে ডাওয়া, এতে জমিতে ডাওয়াটা।
ফের ফের ফালতু কথা বলতেছে, ফের।
ফালতু কথা।
এই দাঁড়া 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 দাঁড়া, আটনের কাছে যাবো, চলে এসো, এদিকে এসো, এদিকে সব এসো। এই তোমরা দুজনে এখানে দাঁড়াও, আমরা আটনটা দেখে আসছি। চলো জায়গাটার কি পজিশনটা দেখি।
দাদা তুই তুই ভুলভাল দেখাচ্ছিস দাদাদের।
আমি ভুলভাল দেখাচ্ছি, ডাওয়া কেটে লেপতে দিচ্ছি, ভুলভাল দেখাচ্ছি।
কেন তুই তো দাদাদের আমার লেপে দেখালি কেন?
ফের ওই লেপে দেখালি কেন? তুই শুধালি উল্টা পাল্টা সব সময়। হ্যাঁ সব সময় উল্টো পাল্টা।
আমার দাদাকে মারতেছে।
আরে তুই ভাই মিলে আমার দাদাকে মারতেছে, দাঁড়া শালারা। দাদা পাট থেকে মাটি এরা কেটে তো ঢুইলে নিচ্ছে, হিসাবে এদের একা ছেড়ে চাষ করা উচিত।
এখানে যেন চিল্লানোর আওয়াজ পাওয়া যাচ্ছে।
দাদা তারা মারপিট লেগে গেছে। এই দাঁড়া দাঁড়া, ঝামেলা করে নিস।
ওই ঝামেলা করছিস কেন? দাঁড়া, চুপ কর, দাঁড়া। এখানে সব ঝামেলা লাগিয়ে দিয়েছে।
ওই তোর বেশি হাত চলতেছিল, বস শালা ওখানে বস, চুপ করো। ওই তুই ওখানে, তুই ওখানে বস। ওই আর কি মারতে শালা আমাদের সঙ্গে।
তোরা কি রে শালা, আমরা থাকার অবস্থায় এত বড় ঝামেলা করতেছি, মারপিট
আমাদেরও শালা পিঠে যদি একটা করে, এ কত বড় আসবাদ।
আমারও তো দিয়েছে তো, তোদের ব্যবস্থা করতে হবে,
শোন তোদের কি বলছি শোন, তোদের পঞ্চাশ হাজার টাকা করে ফাইন তোর দুজনকে দিতে হবে,
চার ভাইকেই দিতে হবে।
বুঝতে পেরেছিস?
দাদা আমাদের ভুল হয়ে গেছে, কাজ আর দাদা
দাদা আমাদের ভুল হয়ে গেছে, হ্যাঁ আমাদের ক্ষমা করে দাও দাদা।
ঠিক আছে তোরা বস, আরামসে বস।
বস বস। এই তোদের কি বলছি শোন, তোদের কার কোন জায়গাটা তোরা সব নিশ্চয়ই জানিস।
হ্যাঁ দাদা জানি,
আমরা জানি
তোরা দুজনে জায়গার বিষয়ে জানিস, কেন ঝামেলা করছিলিস বল?
দাদা, এই ছোট ভাইটার জন্য আমি ঝামেলায় জড়িয়ে গেছি।
আমারও ছোট ভাইয়ের জন্য ঝামেলায় জড়িয়ে গেছি দাদা।
এই শোন কি বলছি, তোদের পঞ্চাশের নিচে লাভ হওয়ার কথাই না, ঠিক আছে? তোরা যা বড় অন্যায় করেছিস, তোদের চার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে কুড়ি হাজার করে তোরা দুজন অফিসে দিয়ে আসবি।
কথাটা যেন মাথায় থাকে। চল ওঠ, চল।
ওঠ ওঠ ওঠ। এই আর ঝামেলা করবি না? দাদা যা যা। কি বন্ধুরা কি বুঝলেন? এক হাত জায়গার তারে ভাই ভাইয়ের দণ্ড।
কথাই বলে না ভাই ভাই চুদির ভাই, সেইটা আজকে দেখে নিলাম।
আর কুড়ি হাজার টাকা তো যাবেই যাবে, যেহেতু বিচারকের গায়ে হাত দিয়ে যেত। Bye, tata, আবার আগে রাতে।
tata.